প্রিয় এলাকাবাসী ও বিভিন্ন ধরনের বাসীরা, আসসালামু আলাইকুম। আসলে আমার আগের ভিডিওগুলো কাইটে গেছে, জাস্ট আপনাদের পরবর্তী আরেকটা ভিডিও দিতেছি। কি বলবো ভাই, বেটেন কোনো কামেরই না, বাড়ি হলে ভিডিও করছে, জাস্ট 1 মিনিটের মাথাত কাইটে গেছে। নাম্বার একটা ভিডিও বানাইলাম আপনাদের মাঝে 2 মিনিট। বিষয়টা হচ্ছে ভাই, বেটেনের কাম আমি নিজেও পারি, যার কারণে নিজেকে কখনো হার মানি না। আপনারা যে যেখান থেকে দেখেন আমার এই ভিডিওগুলো আপনার দেখার পরে আপনার কাছে যদি ভালো লাগে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আমার জেলা হয়েছে আপনার কিশোরগঞ্জ জেলা। আপনাদের কে কোথা জেলায়, মানে কোন জেলা থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো, আপনারা শুধু কমেন্টে জানাবেন। আর আমার পক্ষ থেকে আপনাদের জন্য বুক ভরা ভালোবাসা রয়ে গেল। রাত 12:30, জাস্ট আমার এখনও ঘুম আসছে না, তো এটা নিজেও ঘুমাই না, বাড়ির লোকেরও ঘুমাইতে দিতেছি না, বুঝছেন? মানে হ্যাঁ কইছে তুই ভিডিও কর, আমি কাজ করি। আপনাদের আশা ভালোবাসা নিয়ে আমি একটা ফেসবুক পেজ চালাই। ভাই, জীবনে টাকা পয়সা অনেক হারাইছি, হারিয়ে গেছে বা ভাঙছি, কিন্তু এখন বুঝছেন খুবই সমস্যা আমাদের জীবন যাপন করতেছি। আপনাদের মাঝে দুঃখ সুখ নিয়ে শেয়ার করতেছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যদি আপনাদের কাছে দয়া মায়া ভালোবাসা তাইকে তাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে যেন সার্বিক সহযোগিতা করতে পারি। আপনাদের এই ভালোবাসা যতদিন আমি মাটির উপরে থাকবো আপনাদেরকে অন্তর থেকে ভালোবাসা দিয়ে যাব। জীবনে যতদিন দুনিয়ার মধ্যে আছি আপনাদের দুঃখ সুখ নিয়ে শেয়ার করব। ভাই, এত কথা কইলে তো আর কোনো লাভ নাই, তবু বলতেছি ভালোবাসা দিলে এমনিতে পাওয়া যায়। ভালোবাসা হইতে একটা অমূল্য জিনিস, তা আমাদের গাছের ফল। আমরা এটি নিয়ে কালকে সকালে জুত দিব, জুত দিয়ে আপনার রোদ্রে দিয়ে তুলে দিব। যখন আমরা মন চাইবো তখনই আমরা আচার বানায় তুলে দিতে পারবো। তো আসলে সয়ের দাম লাগতিয়ে, আর নাহলে মানে যে রাত্রে 1টা বাজে আমি ভিডিও করি বইয়ে বইয়ে, এটা আপনারা বুঝতেই পারেন। তো ভিডিওটা যদি আপনাদের কাছে খুবই ভালো লাগে এবং বোন, আমার বোন যারা আছে বোনদেরকে বলতেছি, বোন ভাই সকলেই আমার প্রিয় কলিজার ভাইয়েরা, দেখেন এই যে এটাকে বলে জলপাই, দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে, এই যে খুবই সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে আবারও। আমি এমদাদুল ভাই, খুদা হাফেজ।